সেখানটায় ডেইলি স্টারের মতন বড় বড় পত্রিকার যে সমস্ত ভবন, সেখানটায় আগুন লাগিয়ে দেওয়া হলো, যারা সাংবাদিক তাদেরকে মারধর করা হচ্ছে। বাংলাদেশ এক অরাজকতার মধ্যে দিয়ে পতিত হচ্ছে। আর কি চলছে? ইউনুসের কোনো ক্ষমতা নাই। আগামী দিনে ইউনুসকে তার জায়গা থেকে সরে যেতে হবে, ইউনুসকে না দেশ থেকে পালাতে হয়, সেই অবস্থা বাংলাদেশে তৈরি হচ্ছে। পরিষ্কার কথা বলছি, বাংলাদেশের আজকের পরিস্থিতি কিন্তু আগামী দিনে আমাদের সকলের জন্য, ভারতবর্ষের সকলের জন্য দুশ্চিন্তার কারণ। এই সময় একটা কথা অন্তত বলবো যে আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা বাংলার মানুষ, আমরা যেন সেই বাংলাদেশের ঘটনার দ্বারা প্রভাবিত হয়ে আমরা যেন কোনো উত্তেজনার শিকার।
বাংলাদেশ নিয়ে আমি না হই।
ব্যক্তিগতভাবে অত্যন্ত উদ্বিগ্ন, বাংলাদেশের পরিস্থিতি দিনের পর দিন এত ভয়ঙ্কর অবস্থায় পৌঁছাচ্ছে যে প্রতিবেশী দেশ হিসাবে আমরা কেউ উদ্বিগ্ন না হয়ে থাকতে পারছি না। হাদি বলে একজন প্রতিবাদী যুবক, যিনি বাংলাদেশের একজন জনপ্রিয় যুবক, প্রতিবাদের একটা মুখ, জনপ্রিয় প্রতিবাদী মুখ, তাকে যারা হত্যা করলো সেই হত্যাকারী কারা, তার জন্য কিন্তু কোনো দাবি নাই। বড় অদ্ভুত ব্যাপার, হত্যাকারী কারা, তাদের সাজা হোক, তারা কে, তার জন্য কোনো দাবি নাই, কিন্তু গোটা বাংলাদেশ জ্বলছে। অর্থাৎ আমার মনে হচ্ছে হাদিকে পরিকল্পিতভাবে হত্যা করে এই বাতাবরণ তৈরি করছে শুধুমাত্র আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশকে কট্টরপন্থীদের দখলে নিয়ে আসার জন্য। এটা আমার নিজের ধারণা। কারণ হাদিকে হত্যা করলো কারা তা নিয়ে কিন্তু কোনো দাবি নেই, তা নিয়ে কোনো আন্দোলন নেই। কেন হাদি খুন হয়ে গেল তা নিয়ে তার কোনো প্রতিবাদ নেই, কোনো জিজ্ঞাসা নেই। কিন্তু একের পর এক সংবাদ মাধ্যমের অফিস জ্বলছে, একের পর এক বাড়িঘর জ্বলছে, একের পর এক যত বাংলাদেশের স্মৃতি সব ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। এবং একটা হিন্দু যুবককে যেভাবে টাঙিয়ে মেরে আগুন লাগিয়ে দেওয়া হলো, আমার অবাক লাগছে। এই রাজ্যের কোনো মানুষ কি বিশ্বাস করবে যে বাংলাদেশের মতো জায়গায় একটা হিন্দু যুবক, তার ক্ষমতা আছে যে সেখানটায় যারা প্রতিবাদী, বাংলাদেশে যারা আন্দোলনকারী, তাদের বিরুদ্ধে একটা কিছু করার, একটা মুখে কথা বলার ক্ষমতা নাই, তাদের বিরুদ্ধে কি করবে? অর্থাৎ উদরপিণ্ডি বুদর ঘাড়ে পড়ছে। বাংলাদেশে একটা হিন্দু সম্প্রদায়ের ছেলেকে নৃশংসভাবে হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশের আজকের কট্টরপন্থীরা তারা বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশ আগামী দিনে হিন্দুদের জন্য সুরক্ষিত নয়। এই বার্তাটা তারা কিন্তু দিচ্ছে। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সারা বাংলাদেশকে কট্টরপন্থীদের দখলে নিয়ে আসা। সেখানটায় ভোরের আলো, সেখানটায় ডেইলি স্টারের মতন বড় বড় পত্রিকার যে সমস্ত